এত রাতে কোথায় যাচ্ছিস?
যাচ্ছি একটু বেড়াতে, কারণ হচ্ছে রাতই হয়ে যাবে, আর সাড়ে সাতটা বাজতে চললো, আর এখন যা বেরোচ্ছি অনেক রাত হয়ে যাবে যেতে যেতে। Hello, good morning. তো এই যে আমি এখন ঘুম থেকে উঠলাম, আর অনেকদিন পরে এই যে আমার মা ফুচকার আলু মাখাচ্ছে। না, ফুচকার আলু না, এটা হচ্ছে খিচুড়ি খাবে, তার জন্য আলু মাখাচ্ছে। ওইখানে হচ্ছে গা আমার মামি ভাত বসিয়েছে, ভাত রান্না করছে। ওই যে আমার দিদা, ওই যে আমার ছোট দিদা, এই যে আমার বুনু, আর এই যে আমি। সিজা কি মুচি? সিজা মুচি। হ্যাঁ, শয়তান কে দেখি হচ্ছে সব থেকে শয়তান কে? হ্যাঁ, সিজরনি ফটফরনি ফড়িং ভাজা খায়। বলো বন্ধুরা, কেমন আছো? কেমন আছো? বলো সবাই ভালো আছো? বলো আমার আমি দেখছো আমার কটা দাঁত। এখন বসে আছি দেখো রোদে, ওই পাশে বসে আছি। আর রোদটা দেখো স্টেশনে শুধু রোদ, আর বাবা প্রচন্ড রোদ লাগছে মুখে, অস্বস্তি লাগছে মেন কথা শরীরের মধ্যে। বিরিয়ানি সেন্টার ভালো লাগছে না, মনে হলো কখন খাবো, কারণ রাত হয়ে গেছে বলে নিয়ে চলে এসেছি। তো এইটা আমাদের বিরিয়ানি, এখন আমরা দুজনে খাবো, আমি আর আমার বর, আমরা দুজনে খাবো। কিন্তু আমরা তিনজনে খেয়েছি। তারপরে খেয়ে নিই। ওই বিরিয়ানিটা না ভালোই সেন্ট বেরোচ্ছে, কিন্তু কম কম দিয়ে দিয়েছে, তবুও ইয়ে না আমি এত খাওয়া যাবে না। দুটো ঢালবো, এটা লেগ পিস, লেগ পিসে মাংস নেই। এই আমাদের দুজনের বিরিয়ানি, তো তোমরাই বলো বিরিয়ানি, বিরিয়ানিটা না দারুণ সেন্ট বেরোচ্ছে, আমি একটু খেয়ে নিই মাংস, ওকে দেবো না। হ্যাঁ ভালোই লাগছে খেতে। এবার তাহলে খেয়ে নিই, আমি বক বক করছি না, ভালো লাগছে না।